আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইনসানের মধ্যে রব্বুল আলামিন মানব সমাজের, মানব ইতিহাসের মানুষের এমন একটি দুর্গম সময় ছিল। এই পৃথিবীতে আমরা এক সময় কেউ ছিলাম না, এখন আছি, আবার ভবিষ্যতে আমরা কেউ থাকব না। আমরা যে পৃথিবীর মধ্যে আগমন করব, এই পৃথিবীর কোনো মানুষ কোনোদিন জানতো না। জানতো এই পৃথিবীর মধ্যে যে আমরা এক সময় আগমন করব, এই কুমিল্লা শহরের মধ্যে যে আমরা এক সময় এখানের মধ্যে বসবাস করব, এমন কোনো সময় আমাদের অতিবাহিত হয়নি। সেই কথাটা রব্বুল আলামিন সূরাতুদ দাহরের শুরুতে আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মানুষের ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে এমন একটি সময় তারা অতিবাহিত করেছিলেন যখন তার উল্লেখযোগ্য বলতে কোনো কিছু ছিল না। একটি গাছ যদি আমি আপনি যদি রোপণ করি, একটি আলু গাছ অথবা একটা ধান গাছ, যেই কোনো একটা গাছ যদি আমরা রোপণ করি সমাজের মধ্যে, তাহলে তার আগে একটা বিচি আমাদের প্রয়োজন হয় কি হয় না? ছোট্ট একটি বিচি হলো প্রয়োজন হয়। একটা সরিষার দানা যদি হয়, এই সরিষা দানা দেখতে একটা সরিষা গাছ উৎপাদন হয়। কিন্তু আমি আপনি যে এই পৃথিবীর মধ্যে এক সময় ছিলাম না, এই পৃথিবীর মধ্যে যে আমি আপনি আসবো, আমাদের কোনো উল্লেখযোগ্য বলতে কোনো কিছু ছিল না। রব্বুল আলামিন সেই কথাটা মনে করে দিয়ে বলছেন, গোলাম শোনো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষের ইতিহাসে এমন একটি উল্লেখযোগ্য সময় ছিল যখন তার উল্লেখযোগ্য এমন কোনো কিছু ছিল না। তারপর রব্বুল আলামিন বলছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ তাআলা তারপরে বলছেন, ইন্না খালাকনাল ইনসান, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি মিন নুতফাতিন আমশাজ, সংমিশ্রণ বীর্য থেকে। আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন, যেই বীর্যর পৃথিবীর মধ্যে কোনো দাম নাই, কোনো মূল্য নাই, এমন একটা জিনিস দিয়ে আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন।
যে বীর্যের কোনো মূল্য যদি আপনি বাজারে নেন, এই বীর্যের মূল্য পৃথিবীর কেউ আপনাকে দিবে না। যে বীর্যটা আপনার শরীর থেকে পড়া মাত্র আপনার উপর গোসলটা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এমন একটি বীর্য দ্বারা আল্লাহ তাআলা আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন। আজকের মেডিকেল সায়েন্স বলেছেন ইন্না খলাকনাল ইনসান, আল্লাহ তাআলা মানুষদেরকে সৃষ্টি করেছেন মিন নুতফাতিন আমশাজ, সংমিশ্রণ বীর্য থেকে, সংমিশ্রণ নুতফা থেকে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন। আজকের মেডিকেল সায়েন্স বলেছেন একজন স্বামী এবং স্ত্রী যখন, একজন পুরুষ এবং নারী যখন তারা যখন মিলিত হয়, এই পুরুষের পুরুষের শরীর থেকে যে নির্গত যে আপনার শুক্রাণু যে বের হয়, একজন পুরুষ যখন একজন নারীর সঙ্গে যখন মিলিত হয়, এই এমন শুক্রাণু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, একবার সহবাসের সময় প্রায় একজন ব্যক্তির শরীর থেকে তিন কোটি শুক্রাণু আল্লাহ তাআলা বের করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। তিন কোটি শুক্রাণু আল্লাহ তাআলা বের করে দেয়। এর থেকে দুই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই শুক্রাণু কি হয়ে যায়? বাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এর থেকে একটি মাত্র শুক্রাণু যেটা মায়ের রেহেমের মধ্যে প্রবেশ করে, মায়ের জরায়ুর মধ্যে যখন প্রবেশ করে, ওই শুক্রাণু এবং ডিম্বাণু যখন একত্রিত হয়ে যায়, তার থেকে আল্লাহ তাআলা মায়ের গর্ভে সন্তান সৃষ্টি করে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। কত বড় আল্লাহ, আল্লাহ কত মহান। একটু যদি চিন্তা করেন মানুষ, যে এক সময় আমার উল্লেখযোগ্য বলতে কোনো কিছু ছিল না, আমাকে আপনাকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, সংমিশ্রণ বীর্য থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই বীর্য থেকে যখন আমাকে আপনাকে সৃষ্টি করতে আল্লাহ তাআলা যখন সূচনা লগ্নে যখন আল্লাহ তাআলা যখন খেয়াল করলেন, মানুষদেরকে সৃষ্টি করার জন্য যখন তিনি অনুভব করলেন, কিভাবে আল্লাহ তাআলা এই এই নাফাক পানি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। আজকের মেডিকেল সায়েন্স গবেষণা করতে গিয়ে মানুষের বিবেককে তারা খুলে দিয়েছেন যে একজন পুরুষ যখন স্বামী এবং স্ত্রী যখন মিলিত হয়, তিন কোটি শুক্রাণু সেখানে বের হয়। আল্লাহু আকবার বলবেন না? তিন কোটি শুক্রাণু থেকে আমি আপনি এই দুই কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয়শত নিরানব্বই জন শুক্রাণুর সাথে যুদ্ধ করে আমি এবং আপনি এই পৃথিবীর জমিতে আগমন করেছে। জোরে বলে সুবহান। পৃথিবীর শুরুতে আমি আপনি এই তিন কোটি শুক্রাণুর সাথে যুদ্ধ করে এই পৃথিবীর মধ্যে আগমন করেছে। জোরে বলি সুবহান। তারপরে রব্বুল আলামিন বলছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, আমি আল্লাহ তোমাদেরকে এইভাবে সৃষ্টি করেছি, মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আর আমি আল্লাহ তোমাদেরকে কেন সৃষ্টি করেছি? আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করার জন্য। রব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। পরীক্ষা করার জন্য রব্বুল আলামিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, আমাদেরকে আল্লাহ তাআলা শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি দান করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি দেখার মতো আমি আপনি এখান থেকে এক নাগালে যদি তাকাই দুই কিলো, তিন কিলো, পাঁচ কিলো, দশ কিলো আমরা দেখতে পাই। এই যে দেখার মতো দৃষ্টিশক্তি আমাদেরকে দান করেছেন কে? আল্লাহ। শুধু দেখার জন্য তিনি আমাদেরকে চোখ দান করেন নাই, শ্রবণ করার জন্য। একটা মানুষ কি কথা বলে, আমরা যখন কানের মধ্যে যখন এটা শুনি, এই কথাটা কি ভালো বলছে নাকি খারাপ বলছে, আমরা তা অনুধাবন করতে পারি কি পারি না? কথা বলেন। নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে শ্রবণ শক্তি দিয়েছি, দৃষ্টি শক্তি দিয়েছি। বান্দা, এই শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি আমাদেরকে কাজে লাগাইতে হবে কি হবে না? শ্রবণ শক্তি, শ্রবণ শক্তি যে আল্লাহ তাআলা দিয়েছেন, দৃষ্টি শক্তি যে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই রব, যে রব আমাকে আপনাকে দেখার মতো সুযোগ করে দিয়েছেন। পৃথিবীতে এমন অসংখ্য মানুষ আছে যেই মানুষের এই দেখার মতো দুইটি চোখ নাই, অন্ধ মানুষ, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ তাআলা দেখার মতো দৃষ্টি শক্তি দান করেছেন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা বধির করেন নাই, আমাকে আল্লাহ তাআলা শোনার মতো শক্তি দান করেছেন। তারপরে আল্লাহ তাআলা বলছেন, কেন দান করেছে বান্দা শুনো, ইন্না হাদাইনা হুসাবিলা ইম্মা শাকির ওয়া ইম্মা কাফুর। এবং আল্লাহ তাআলা বলছেন, আমি বান্দাদেরকে হেদায়েত দান করেছি। আমি আল্লাহ তাআলা মানুষদেরকে সুপথ দেখাই। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথ দেখাচ্ছেন। এখন দেখানোর পর হয়তো বান্দা আল্লাহ শুকুর করবে, আর না হয় বান্দা আল্লাহর সাথে কুফরি করবে। ইন্না হাদাইনা হুসাবিল, আল্লাহ তাআলা আমাদেরকে সরল সঠিক পথ দেখান, আমাদেরকে সরল পথ তিনি আমাদেরকে দেখানোর জন্য চেষ্টা করেন। কিন্তু আমরা মানুষ যদি আমরা মানুষ যদি রবের সেই শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি কাজে লাগিয়ে, আমরা যদি আমাদের বিবেক বুদ্ধি কাজে যদি না লাগিয়ে আমাদের মতো করে যদি আমরা যদি জীবনকে যদি অতিবাহিত করি, তাহলে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদাহিতা করতে হবে। সেজন্য আল্লাহ তাআলা বলছেন, এখানের মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে হেদায়েত দেওয়ার জন্য একটি পথ দেখিয়ে দিয়েছি। ফারিকুম ফিল জান্নাতি ও ফারিকুম ফিস সাঈর। আল্লাহ তাআলা কোনটা জান্নাতের পথ এবং কোনটি জাহান্নামের পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। এখন দেখানোর পর আমি যদি ইচ্ছা করে যদি জাহান্নামের পথে যদি যাই, আমি যদি ইচ্ছা করে যদি খারাপ কাজ করি, এটার জন্য কি আল্লাহ দায়ী নাকি আমি দায়ী? কে দায়ী? আমি দায়ী। আল্লাহ তাআলা আমাকে বিবেক দিয়েছেন, আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। এই বিবেক খাটিয়ে আকল খাটিয়ে আমি যদি আমার সঠিক পথে যদি চলতে যদি না পারি, সঠিক পথে যদি আমি হেদায়েতের রাস্তায় যদি না চলতে পারি, আমি যদি আল্লাহ শুকুর যদি আদায় করতে যদি না পারি, আমি যদি হেদায়েতের পথে যদি আসতে যদি না পারি, আমি যদি সঠিক পথে যদি চলতে না পারি, এর জন্য আল্লাহ তাআলা এর জন্য আল্লাহ তাআলাকে দোষারোপ করা যাবে না। আল্লাহ তাআলা আপনাকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আকল দিয়েছেন। এই বিবেক খাটিয়ে আমাকে আপনাকে চলতে হবে কি হবে না? দুনিয়াতে চলতে হলে কোনটা ভালো রাস্তা, কোনটা খারাপ রাস্তা, কোন পথে গেলে আমার ইনকাম হবে, কোন পথে গেলে আমার লাভ হবে, এটা যেমন বুঝি দুনিয়ার ক্ষেত্রে, ঠিক আখেরাতের ক্ষেত্র আমাকে আপনাকে বুঝতে হবে কি হবে না? কথা বলা হবে কি হবে না? এই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা আল্লাযী খলাকাল মাউত, মৃত্যু সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, তারপরে তোমাদেরকে হায়াত নামক একটি নিয়ামত দান করেছি, তারপরে তোমাদেরকে জমিনের মধ্যে ছেড়ে দিয়েছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা দেখব কার থেকে কে বেশি সুন্দর আমল করে আমি আল্লাহর দরবারে তোমরা হাজির হতে পারো। জোরে বলে সুবহানাল্লাহ।